নেই, শুধুমাত্র টেকনিক, কিন্তু আমি টেকনিক তোমাদের দেখালাম, ঠিক আছে? টেকনিকে তোমাদের আমি দশ সেন্টিমিটার ফুলিয়ে দেখালাম।
হুম হুম
আমার কিন্তু কোনো প্র্যাকটিস ট্র্যাকটিস কোনো নেই সেই তিন চার বছর ধরে। বুক ফোলানো নিয়ে অনেক সমস্যা আছে, তাদেরকে ভিডিও দেওয়ার কথা ছিল আমাদের, ঠিক আছে?
কিছু করতে হবে না, ধরে রাখবে।
তো আজকে ভাবলাম একটু দিয়েই দিই, সবার উপকার হবে। আমরা সবার জন্য আছি, সবসময় থাকবো, তোমাদের যা সমস্যা যা প্রবলেম হবে সব জানাবে অবশ্যই। তো দেখো, বুক ফোলানোটা অনেকের প্রবলেম থাকে, অনেকের বুক এদিকে সামনের দিকে একটু দাবানো থাকে, তাদের bukh fole na, ঠিক আছে? তো তাদেরকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, প্রতিনিয়ত। প্রথমে বলি প্র্যাকটিস, তারপরে ফোলানোর টেকনিকটা পরে বলছি কীভাবে ফোলালে পরে মোটামুটি হওয়ার সম্ভাবনা থাকে, যাদের কম ফোলে তাদেরও হয়ে যাবে, আশা রাখা যাবে। তো কীভাবে ফোলাবে সেটা পরে বলছি, প্রথমে বলি প্র্যাকটিস, কীভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্র্যাকটিস থেকে প্রতিনিয়ত করতে হবে প্রতিদিন, ঠিক আছে? আগেও বলেছিলাম অল্প। তো দেখো, আমাদের শরীরের প্রত্যেকটা বডি স্ট্রেস হয়, মানে শ্বাস প্রশ্বাসের সঙ্গে সম্প্রসারণ হয়, ঠিক আছে, সংকোচন হয়। তো আমাদের যে পেশিগুলো থাকে সেগুলো আমরা ইচ্ছা মতন কী করতে পারি, মানে বড় করতে পারি বা ছোট হয়, ঠিক আছে? তো যাদের বুকে পেশি কম থাকে তাদের ফোলানোটা একটু সমস্যা হয়, ঠিক আছে? তো আমি পরে ফুলিয়ে দেখাচ্ছি, আর প্র্যাকটিসটা কীভাবে করবে সেটা বলি। তোমরা প্রতিনিয়ত প্রতিদিন সকালবেলা শ্বাস প্রশ্বাস নেওয়ার প্র্যাকটিস করবে অনেক করে, মানে যতটা পারো, ঠিক আছে? দেখো কীভাবে নেবে, পুরোপুরি নিঃশ্বাস পুরোপুরি ছাড়বে আর পুরোপুরি ইন করবে, ঠিক আছে, যতটা পারা যায়,
ধরে রাখো, ধরে রাখো না।
হ্যাঁ, মানে যতটা পারা যায়, যতটা পারা যায়, যতটা তোমার অবজার্ভ ততটা, তার থেকে বেশি নেওয়ার চেষ্টা করবে, মানে সবসময় বেশি নেওয়ার চেষ্টা করবে। তাহলে কি হবে, তোমার বুকের স্ট্রেসটা আস্তে আস্তে বাড়বে, তোমার বুকের সম্প্রসারণটা আস্তে আস্তে বাড়তে থাকবে, ঠিক আছে? অটোমেটিক্যালি বুঝতে পারবে, দেখবে আস্তে আস্তে বাড়বে। তো প্রথম কথা গেল এই। আর বিভিন্ন এক্সারসাইজ আছে যেগুলো, ঠিক আছে, সেগুলো হচ্ছে গিয়ে তোমার এই যে এইগুলো করবে, ঠিক আছে, এগুলো করবে।
হুম,
এগুলো করলে পরে কি হয়, এই যে এইগুলো আস্তে আস্তে সাইডের এগুলো আস্তে আস্তে সম্প্রসারণ হয়, ধীরে ধীরে সমস্ত পেশিগুলো আস্তে আস্তে ইয়ে হয়। আর যেসব সাধারণ এক্সারসাইজ আছে সেই এক্সারসাইজগুলোও করবে সব, ঠিক আছে? এক্সারসাইজ করলে পরে টোটাল শরীরেরই আস্তে আস্তে ইয়ে হয়, স্ট্রেস হয়, ঠিক আছে?
এই যে এই যে
তো সেগুলো করতে হবে। এবার আমি হালকা করে দেখাচ্ছি, ঠিক আছে? তো বন্ধু ফিতে নিয়ে এসছে, চলে এদিকে চলে আয়। এবার তোমাদের বলি ফোলানোর টেকনিকটা, ঠিক আছে? কিভাবে ফোলালে পরে তোমাদের অল্প মানে একটু যদি কম ফোলে তাও হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেটা তোমাদের দেখাই। এই যে ফিতে, ওরা ফিতে ধরে, ঠিক আছে, এভাবে করে দেখাচ্ছি, এভাবে করে ধরে। তো ওরা সাধারণত ভাবে চেস্টের ঠিক হালকা একটু উপরে বা চেস্টের একদম ঠিক মাঝ বরাবর ধরে, এই বরাবর, ঠিক আছে। তোমরা যখন মাপ দেবে, যখন মেজারমেন্ট করবে, তখন একটা মাঠের একটা টেকনিক বলি, ঠিক আছে। মাঠে তোমরা দেখবে অনেক কাউন্টার থাকে, তো কাউন্টারগুলোতে দেখবে দুই এক কাউন্টারে সবাই মানসিকতা তো সবার সমান থাকে না, তো অনেক অনেক রকম থাকে, ঠিক আছে। দুই এক কাউন্টারে দেখবে অন্যরকম থাকে, যারা অনেক বাদ পড়ছে, ঠিক আছে, সেগুলো চয়েস করবে, সেগুলো দেখে নেবে মাঠে গিয়ে ভালো করে। বেশি হুটো বেশি হুটো পাটা করার দরকার নেই, দেখবে যে কাউন্টারে মেজারমেন্টে বেশি বাদ দিচ্ছে, এসব টেকনিকগুলো জানতে হবে, হ্যাঁ, জেনে রাখা ভালো।
কোথাও বেশি বেশি বুকে বাদ দিচ্ছে,
তোমাদের বলছি আমি, আমাদের আমাদের অভিজ্ঞতা থেকে বলছি। তো দেখবে যেসব তোমাদের হচ্ছে গিয়ে, হ্যাঁ, লাইন দেখবে যেসব কাউন্টারে যেসব কাউন্টারে দেখবে বেশি পরিমাণ বাদ যাচ্ছে, এরকম যায় দেখবা তোমরা, তোমরা যারা আছো লাইনে তাদের অভিজ্ঞতা আছে, তারা কম বেশি জেনে থাকবা, ঠিক আছে।
মানে লাইন দাঁড়ালে তো বোঝা যায়, অনেকগুলো লাইন হয়,
তো দেখবা গিয়ে যেসব লাইনে যেসব কাউন্টারে বেশি বাদ পড়ছে সেই কাউন্টারে দাঁড়াবা না, ঠিক আছে। দেখবে হ্যাঁ, অন্য অন্য কাউন্টারে দাঁড়াবা, যে যে কাউন্টারে দেখবা ঠিকঠাক হয়ে যাচ্ছে, ঠিক আছে।
সেই লাইনটা দাঁড়ালে সরে দেওয়া, টুক করে সরে অন্য লাইনে অন্য লাইনে চলে যাওয়া, যে লাইন দুটো কারেন্টের স্টিক হয়, স্টিক করে
যেটাতে স্ট্রিক্ট থাকে, স্ট্রিক্ট লোক সবাই তো সমান থাকে না, ঠিক আছে।
একদম ছাড় দেয় না।
তো সে সেগুলো কিন্তু নিজে নিজে নির্বাচন করতে হবে, নিজে নিজে ঠিক করে নিতে হবে এগুলো, এগুলো সম্পূর্ণ নিজস্ব বুদ্ধি, নিজস্ব ভাবে ইয়ে করতে হবে। তো এবার বলি কিভাবে ফোলাবে তোমরা। ফিতেটা ধরে, ফিতেটা এই এই বরাবর ধরে, একদম মিডল বরাবর, ঠিক আছে।
হুম,
তো তোমরা দেখো যখন একদম নর্মাল থাকবে, কম থাকবে, কমে কেউ বাদ পড়ে না, যখন একদম সর্বনিম্ন থাকে সেই সর্বনিম্নতে কেউ বাদ পড়ে না।
প্রথমে যখন সংকোচন থাকে
বুকের মেজারমেন্ট এমনই থাকে, মানে সর্বনিম্ন এত আর ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার, তো যেটা একদম সর্বনিম্ন থাকে সেটাতে কেউ বাদ পড়ে না, প্রথম কথা, ঠিক আছে। তো তোমরা প্রথমে চেষ্টা করবে যতটা পারা যায়, যতটা পারা যায় নিঃশ্বাস ছেড়ে দিয়ে, নিঃশ্বাস ছেড়ে দেওয়ার পরেও একদম ইয়ে করে থাকবে, মানে একদম ভিতরের দিকে ঢুকিয়ে রাখবে, ঠিক আছে।
ওইটাকে পুজো করে ভিতর ভিতর দিকে ভিতর দিকে যতটা ভিতরে রাখা যায়,
যতটা ভিতরে রাখা যায় চেপে, একদম বুক চেপে একদম ভিতরের দিকে ঢুকিয়ে নেবে, ঠিক আছে।
আর দমটা ছেড়ে দিয়ে ভিতরে
দম ছেড়ে দিয়ে একদম ভিতরের দিকে ঢুকিয়ে রাখবে, একদম যতটা পারা যায় সংকোচন করে রাখবে, যতটা পারা যায়, ঠিক আছে। তারপরে নিঃশ্বাস প্রচুর পরিমাণে নেবে এবং ফোলাবে। আমি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে।
দেখো,
দেখো ভালো করে এখান থেকে, হ্যাঁ, এত কাছে নেওয়ার দরকার নেই, একটু দূরে।
যখন যখন মনে করো মেজার যখন মেজারমেন্ট করা হচ্ছে তখন কিন্তু ওরা কিন্তু বারবার হাত উঁচু হাত উঁচু করে
দেখো দেখো, হ্যাঁ, হাত ওরা উঁচু করতে বলবে, ওরা কিন্তু হুটো পাটা করবে, তুমি কিন্তু ইয়ে করবে, ঠিক আছে।
এই দেখো, মানে
সঙ্গে সঙ্গে কিন্তু নিঃশ্বাস ছেড়ে দিয়ে প্রচুর পরিমাণে একদম ভিতরের দিকে বুকটাকে ভিতরে যতটা পারা যায়, যতটা পারা যায় ভিতরের দিকে ঢুকিয়ে নেবে, ঠিক আছে।
এই যে যে
এই দেখো আমি দেখো কি করছি, ঠিক আছে।
এই যে ফিতের মাপটা দেখো, এই ফিতেটা যত ভিতরে নিয়ে যাবে যত আর আরো ক্লোজ কর, আর হ্যাঁ দেখো, দেখো, হ্যাঁ এবার হ্যাঁ ঠিক আছে, হুম
হুম, এই দেখো, ঠিক আছে, দেখো এই দেখো আমার আমার সংকোচন একদম সর্বনিম্ন হয়েছে, ঠিক আছে। এবার আমি দেখো স্পেন্ড করছি, খোলাচ্ছি, দেখো এবার আমি নিঃশ্বাস নেবো এবং খোলাবো,
হুম দেখো নব্বই থেকে প্রায় একশো দশ ফুলে গেছে, নব্বই থেকে একশো।
ঠিক আছে। তো এটা হলো সাধারণ একদম নর্মাল ভাবে তোমাদেরকে বললাম, ঠিক আছে। তাছাড়াও আরো অনেক প্রাণায়াম এবং যোগ ব্যায়াম ট্যায়ামগুলো আছে, ঠিক আছে, সেগুলো তোমরা করবে, দেখবে আস্তে আস্তে হবে। যাদের ফোলে না তাদের অবশ্যই ফুলে যাবে। পাঁচ সেন্টিমিটার ফোলানো কোনো ব্যাপার না। দেখলাম আমার প্র্যাকটিস নেই, কোনো কিছু নেই, শুধুমাত্র টেকনিক কিন্তু আমি টেকনিক তোমাদের দেখালাম, ঠিক আছে। টেকনিকে তোমাদের আমি দশ সেন্টিমিটার ফুলিয়ে দেখালাম।
হুম হুম
আমার কিন্তু কোনো প্র্যাকটিস ট্র্যাকটিস কোনো নেই সে তিন চার বছর ধরে। যদিও আজকে বেঙ্গল লাস্ট বেঙ্গল এসআই এর প্রিলিমিনারি এক্সামের অ্যাডমিট ঢুকে যায়, কত তারিখ পর্যন্ত দেখলাম বারো তারিখ একটাই হবে নাকি?
বারো একটা কেন মেইন পরীক্ষা একটা
একটাই দেবে না, একটা ডেটে তো হবে না। আমার কত
একটা একটা ডেট বলতে কি বলতে
আর আমার কত তারিখে দেখে দিচ্ছি একদিনে
সবারই একই দিন, আবার আলাদা আলাদা হবে একই দিন। তো দেখো বন্ধুরা, যেটা বলছিলাম, তো এই যে আমার বন্ধু যে বুক ফোলানোর যে বিষয়টা বললো, তো আমি আপনাদের সঙ্গে ছোটো একটু ফটো একটু বলছি। তো মাঠে যাওয়ার পর আপনারা যখন লাইন দিলেন পিটি পিএমটির জন্য, লাইন বিভিন্ন যে কাজকর্মগুলো থাকে সেগুলো শেষ করার পর লাইন দিলে দেখবেন চার পাঁচটা সারি সারি লাইন হয়। এবার চার পাঁচটা সারি সারি লাইনে আপনাকে যে কোনো একটা লাইনে নির্দিষ্ট কোনো লাইনে দাঁড়াতে হবে। এবার লাইনে দাঁড়ানোর পর লাইনে যখন দাঁড়ালেন, লাইনে দাঁড়ানোর পর কোনো কোনো লাইনে দেখবেন আপনি আগে থেকে দেখতে পারবেন যে কোনো কোনো লাইনে আপনার ইয়ে করছে, একটু স্ট্রিক্টলি মানে বাদ দিচ্ছে, হ্যাঁ মাপ মাপঝোপটা একদম ছাড় দিচ্ছে না, সেই সমস্ত লাইনে টুক করে সরে সাইডের লাইনে চলে যেতে হবে। এটা ফার্স্ট ট্রিক্স, প্রথম ব্যাপার। এবার লাইনে যাওয়ার পর যখন ফিতে দিয়ে ধরবে, আমি কোনো দিকে পরীক্ষা সবাই একই দিন ফিতে দিয়ে ধরবে, ধর আমাকে জাস্ট ধর আমি বলছি, ফিতে দিয়ে জাস্ট জাস্ট ধরবে এরকম করে দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো এই যে এই দেখো এই যে ধরছে তো,
দেখা দেখি পাঁচ সেন্টিমিটার এক্সপ্যান্ড হয় কিনা। তোমরা প্রথমত যতটা পারবে যতটা পারবে নিঃশ্বাস ছেড়ে দিয়ে ভিতরের দিকে একদম বুকটাকে ভেতরের দিকে করে নেবে, নিঃশ্বাস ছেড়ে দিয়ে যতটা পারা যায়, ঠিক আছে।
এবার দেখো ব্যাপারটা হচ্ছিল ওরা ওরা এই যে হাতটা, এই হাতটা কিন্তু প্রথম দিকে এরকম উপরে, প্রথম দিকে উপরে নিতে হবে, পরে কিন্তু নিচের দিকে নামাতে দেবে না, পরের দিকে একটু দূরে নে, দূরে নে, পরে প্রথম দিকে যে হাত উপরে থাকে না, প্রথম দিকে কিন্তু হাত উপরে নিলে সমস্যা নাই, কিন্তু পরবর্তী যখন তুমি টান দেবে তখন কিন্তু ওরা এই হাতটা নিচে নিতে বারণ করে, ঠিক আছে, নিচে নিতে বারণ, নিচে নিলে পরে তো তোমার এমনি ফুলবে, ঠিক আছে। কিন্তু কি বলতো, টেকনিক করে হাত হালকা একটু এরকম নিচের দিকে করলে পরে আমার সমস্যা হয় না, ঠিক আছে, এটা কিন্তু নিতে হবে।
হ্যাঁ করতে হবে,
নিচে না নিলে শুধু যদি উপর এরকম করো না তাহলে কিন্তু বেশি ফুলবে না, যাদের ফোলার সমস্যা তারা হাতটা একটু এরকম করে নিচের দিকে নেবে, ঠিক আছে, নিচের দিকে নেবে।
হালকা একটু হালকা একটু করে দেবে, ও কোনো চাপ নেই।
এই দেখো আমি যখন দেখাচ্ছি, ধর এই দেখো,
নব্বই নব্বই থেকে প্রায় নিরানব্বই বা একশোর কাছাকাছি, দশ সেন্টিমিটার, ঠিক আছে।
তাহলে এই যে মানে হাতটা কিন্তু হালকা এরকম নিয়ে আসতে হবে, হাত হাত যদি তোমার উপরের দিকে থাকে তাহলে কিন্তু বেশি ফুলবে না, বেশি ফুলবে না। হাতটা যদি আমি হালকা নিচের দিকে আনি তাহলে আমার এখানে যে শেপগুলো আছে সেই শেপগুলো আমি এদিকে নিয়ে আসতে পারছি। ওরা ওরা বারণ করবে, ওরা বারণ করবে বা কিন্তু তোমাকে ইয়ে করবে, কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ যতটা যতটা করা যায় নিজের টেকনিক যতটা করা যায়, হ্যাঁ তাহলে এটা করতে হবে।
অতটা করতে দেবে না, অতটা হাত নিচে করতে দেয় না, কিন্তু তাও হয়ে যায়, ঠিক আছে, যতটা ওইটা নিজের টেকনিক, ঠিক আছে, ওইটা চালাকি একটু করতে হবে, ঠিক আছে। তো তোমরা ইয়ে করবে, দেখবে
আর এক্সারসাইজটা হচ্ছে যে প্রতিদিন সকালে ব্রিদিন ব্রিদ আউট,
নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া ছাড়ার প্র্যাকটিস করবে প্রচুর পরিমাণে, ঠিক আছে, প্রচুর পরিমাণে।
ব্রিদিং উইদাউট, এটা কন্টিনিউয়াসলি করতে হবে। আর আমাদের যে বিভিন্ন এক্সারসাইজগুলো আছে, যে এই যে এক্সারসাইজটা, হ্যাঁ এগুলো করলে আমাদের
আমাদের শিরা পেশি সব স্ট্রেস হয় তো, ঠিক আছে, এক্সারসাইজ করলে পরে সেগুলো আস্তে আস্তে সংকোচন প্রসারণশীলতা বাড়ে, ঠিক আছে। তো তোমরা ওইগুলোই প্র্যাকটিস করবা, ঠিক আছে। আর
আর তোমাদের একটা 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 কথা বলেছিলাম, যেটা হচ্ছিল যাদের উচ্চতা কম। আমার কালকে দেখলাম কিছু শিক্ষার্থী বন্ধুরা এসএমএস করেছে, দাদা আমার এত দশমিক এত ফাইভ সেকেন্ড, এত দশমিক এত ফাইভ সেকেন্ড, আমার উচ্চতা কম আছে, হাইট প্রবলেম আছে, সমস্যা আছে, তো আমি কি কি কোন এক্সারসাইজগুলো করব?
হুম
দেখুন, যাদের উচ্চতা ন্যাচারালি বাড়ানো খুবই টাফ বা খুবই কঠিন, তবে একটা বয়স পর্যন্ত উচ্চতা বাড়ানো যায়, তারপরে গিয়ে একটা আমাদের মানে স্টেপ আবার বাড়ে না। তো সেখানে কিছু এক্সারসাইজ আছে, আমি আমি জাস্ট সিম্পল কিছু দেখাচ্ছি। প্রথম কথা হচ্ছিল এক্সারসাইজের আগে প্রথম মন্ত্র হচ্ছে দৌড়। দৌড়াদৌড়ি করে শরীরটাকে পুরো হালকা করে নিতে। আপনার শরীর যদি ভারী থাকে, আপনার শরীর কখনোই হাইট কখনোই হাইট বাড়বে না। এই জন্য শরীর আগে দৌড়ে যদি যদি যাদের ওয়েট বেশি আছে বা ইয়ে একটু হেলদি, তারা যদি ওজন বাড়াতে চায়, প্রথম কথা তাদের শরীর পুরো হালকা করে ফেলতে হবে দৌড়ে। দৌড়ালে পরে শরীর হালকা হলে পরে সব রকম ভাবেই হেল্প হয়। আর এবার তারপরে কিছু এক্সারসাইজ কি সিম্পল কিছু এক্সারসাইজ, কঠিন কোনো এক্সারসাইজ না। তখন হাতটা এরকম করে উপর দিকে নিয়ে, পুরোটা নিয়ে, পুরোটা হচ্ছে তো, হাতটা এরকম এরকম করে নিয়ে, এই যে এই একটা এক্সারসাইজ এরকম, এটা এটা কন্টিনিউয়াসলি করতে হবে।
এক্ষেত্রে সেই একই, তোর মেরুদণ্ড মেরুদণ্ড আমাদের যে হাড় থাকে, ঠিক আছে, সেই হাড়গুলো আস্তে আস্তে
হ্যাঁ, তারপরে এই যে আমি শুধু একবার করে দেখাচ্ছি, এটা প্রতিদিন করতে হবে দুই বেলা করে, ঠিক আছে। তারপরে হাত এরকম করে নিয়ে এই যে এটা করলে, তারপর আর একটা এক্সারসাইজ, সেটা হচ্ছে এরকম করে দিয়ে এই যে এই যে একটা এক্সারসাইজ, ঠিক আছে। তারপরে এরকম করে হাঁটা, এরকম হাঁটবে, এগুলো দেখাচ্ছে ভালো করে দেখে নাও, এরকম করে এরকম করে হাঁটা প্র্যাকটিস করবে কন্টিনিউয়াস। আর যে ঝোলার ব্যায়ামটা, ঝোলাটা খুব দরকার আছে, আমি এখানে দেখাচ্ছি। ঝোলাটা হচ্ছে এরকম যে কোনো জায়গা, ঠিক আছে, যে কোনো বাড়ির যে কোনো জায়গা এরকম ভাবে, হ্যাঁ রিং অথবা রিং, যে কোনো জায়গায় এরকম করে ঝুলে থাকতে হবে, ঠিক আছে।
যেন জায়গা অথবা রিং আমাদের ঝুলতে হবে।
ঝুলে বলতে তুমি পা গুলো এরকম এরকম একটু নড়াচড়া করলে এরকম, তাহলে কি হবে, আমাদের পেশিগুলো যে আমাদের পেশিগুলো ইসে আমাদের জয়েন্ট, আবার বলবেন জয়েন্ট কি ছেড়ে দিলে আবার জয়েন্ট ইয়ে আবার সেখানে ইয়ে হয়ে যাচ্ছে। আমরা যখন ঝুলি তখন আমাদের এখানে যে পেশি বিভিন্ন যে অ্যাঙ্গেলগুলো রয়েছে সেখানে ছাড়ে, তো ছাড়ার পরে আবার কিন্তু কিছু যখন আমরা এক্সারসাইজ বন্ধ করে দিই তখন আবার ওটা আবার কিন্তু লক হয়ে যায়। কিন্তু মেন দেখুন হাইট বাড়ানোর জন্য কোনো আপনার আয়ুর্বেদিক অ্যালোপ্যাথিক কোনো মেডিসিন নেই, কোনো কিছু নেই, শুধুমাত্র একটাই পথ, সেটা হচ্ছে কন্টিনিউয়াসলি প্রচুর পরিমাণে দৌড়ানো এবং তার পাশাপাশি আপনাকে যে এক্সারসাইজগুলো দেখালাম সিম্পল একটা এক্সারসাইজ, এক্সারসাইজগুলো করলে পরে আপনার উচ্চতা কিছুটা হলে বাড়বে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আর আপনাদের সামনে যাদের WBP বলুন, kp বলুন, আপনাদের ডাব্লিউবিপিএসআই, কেপিএসআই বিভিন্ন মাঠ রয়েছে, জানি না কিছুদিন বাদেই আপনাদের কেপিএসআই এর মাঠ রয়েছে, তারপর আপনাদের WBP পরীক্ষা রয়েছে। তো PET PMT নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারো কোনো সমস্যা নেই। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই Mithun Da Helpline YouTube চ্যানেলে এবং মিঠুন সরকার পেজে যদি জুড়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে যাবেন।
মাঠের জন্য সমস্ত রকম হেল্প থাকবে আমাদের পক্ষ থেকে, ঠিক আছে, অসুবিধা নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ বলো, বলে দেখো কি বললে বাদ দাও, বলা হয় হ্যাঁ
না বাবা, একই ব্যাপার, ওই ওই মেজারমেন্টের ক্ষেত্রে একই, মাঠে গিয়ে সবাই ফলো করবে, ঠিক আছে।
হুম
অনেক কাউন্টার থাকে তো, কাউন্টার গুলোতে তোমাদের অনেক কাউন্টারে স্ট্রিক্টলি বাদ দিয়ে দেয়, ঠিক আছে।
ঠিক আছে, বন্ধ করে দিই।
ফিনিশ।
হুম, finish করে দাও।